হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি Sangita, Arijit vlog তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো, রান্না দিয়ে শুরু করেছি প্রথমে দেখানোটা, আর আগের ভিডিওটা করা হয়নি, তো আজকে ঝপঝপ করে রান্নাটা সারছি, সেরে একটু কাজ আছে সেই কাজগুলো করব। তো কড়াতে চাপিয়ে দিয়েছি ঢ্যাঁড়স, আর এদিকে পেঁয়াজ কাটা হয়ে আছে।
তো রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, সব বাসন টাসন মেজে সব কিছু কমপ্লিট। এখন বাজে 10টা 5, 5 হয়নি, 5 যাই হোক। তো আমার ছেলে স্কুল খুলে গেছে আজ থেকে, কাল থেকে না, সরি আজ থেকেই খুলেছে। হ্যাঁ, স্কুলে গেছে আমার ছেলে। আজ হচ্ছে মঙ্গলবার, তো স্কুলে তো চলে গেছে। এবারে আমি হচ্ছে আজ যাবো না আনতে। তো আজকের হচ্ছে দেখো রোদ্দুর উঠেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, তার আগে বলে দিই। তো আজকের একটু ঝুল ঝাড়বো ঘরের, ভাদ্র মাস তো পড়ে গেছে, মায়ের ঘরে ঝুল টুল ঝাড়া চলে এসেছি। তো এক সপ্তাহ বেশি হয়ে গেল ভাদ্র মাস যেহেতু, আর রোদ্দুরটা উঠেছে, সেই জন্য কদিন তো বৃষ্টি খুব হয়েছে, আজকে রোদ্দুরটা উঠেছে। আর এমনিতেও ভেবেছিলাম আজকের হচ্ছে ঘরের ঝুলটা ঝাড়বো, সেজন্য রান্না টান্না করে সব বাসন টাসন মেজে সব অন্যদিন হচ্ছে বা রান্না টান্না করে সব উপরে নিয়ে আসি। আজকের আর উপরে নিয়ে আসিনি, সব নিচেই আছে, রান্নাঘরেই আছে। তো একচোটে ঝুল টুল ঝেড়ে ঘর ফর পরিষ্কার করে তারপরে সব নিয়ে আসবো। তো এবার হচ্ছে ঝুল ঝাড়বার, পুরো ঘেমে নিয়ে গেছি। আর দেখো আজকের ওয়েদারটা মানে এত রোদ্দুর উঠছে, দেখাচ্ছি। আর এই দেখো রোদ্দুর উঠতেই সব বাইরে বালিশ কাঁথা যা আছে রোদ্দুর দিয়ে দিয়েছে। ওই দেখো রোদ্দুর উঠে গেছে, ওইদিকে মশলাপাতি দেওয়া হয়েছে, রোদ্দুর উঠেছে। দাঁড়া আমাদেরও দিয়ে দিয়েছি। এই যে এমনিতেই ঝুল ঝাড়তাম, বাইরে সব কিছু বের করতে হতো, তো রোদ্দুর উঠেছে ওই দিয়ে দিয়েছি। একবার করে একটু একটু মেঘ করছে, কিন্তু বৃষ্টি হবে না আজকের। তো ঝুলটা ঝেড়ে নিই, চলো আমি আগে একটু জল খাই, জল খেয়ে ঝুল ঝাড়বো। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
তো কদিন থেকে তো খুব বৃষ্টিটা হয়েছিল, শুরু হয়েছিল প্রায় এক সপ্তাহ বেশি, 10-12 দিন ধরে, সেই জন্যে আর হয়নি। তো তুমি দেখতে পাচ্ছ ঝুল ঝাড়তে চলে এসেছি। তো আমার দেখো ঝুল ঝাড়ার লুকটা দেখো, একদম আদিবাসী টাইপ কিরমভাবে সেজেছি। যাই হোক, ঝুল ঝাড়তে হলে তো আর ভালো সাজতে হলে চলবে না। তো আমি মাঝে মাঝেই মানে ওই ঝুল ঝাড়ু দিয়ে একটু ঝেড়ে নিই, সেরকম উপরে ঝুল থাকে না, কিন্তু হচ্ছে যেটা সেটা হচ্ছে খাটের তলা। আমার খাটের না চারদিকে মানে একটু উঁচু করা নেই, খাটটা একটু নিচু টাইপ, কোনো পায়া লাগানো নেই, সেই কারণে একটু উঁচু পায়া লাগানো থাকলে একটু উঁচু থাকতো, ঝুল নিচের যে ধুলোগুলো সেগুলো বের হতো। তো ঝাড়ু দেওয়ার সময় যেটুখানি পারি সেইটুখানি ঝাড়ু দেওয়ার সময় নিয়ে নিই শুধু, আর ভিতরেরগুলো তো নেওয়া হয় না, ভিতরগুলো নিতে গেলে অনেক সময় লাগবে। তো অন্যদিন এমনি ঝুল ঝাড়ু দিয়ে ঝাড়ি, আর আজকের হচ্ছে একটু ঝাঁটা দিয়ে ভালো করে বেশ করে একটু ওপরেগুলো ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে নিয়ে তারপরে হচ্ছে আমার মেন কাজ হচ্ছে ঝুল ঝাড়ার থেকেও সব থেকে মেন কাজ হচ্ছে খাটের তলা। খাটের তলা আমার করতে গিয়ে অনেকটা সময় যাবে, কারণ খাটের তলায় রয়েছে এক তো জুতো টুতোর বাক্স ভর্তি রয়েছে, তারপর খাটের তলা পর্যন্ত বেশি দূর আমার হাতটা যাবে না। তো এই ঝুল ঝাড়ু দিয়ে আস্তে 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 মানে তলায় যে ময়লাগুলো আছে ওগুলো টেনে নিতে হবে। আর আমার ছেলের ওই দিকেও একটু দোলনা ছিল, সেটা দোলনাটা বিক্রি করে দিয়েছি, সেদিকটাও একটু ময়লা জমে আছে। তো আজকে ঝুলটা ঝেড়ে নেবো নিয়ে, আর যেটা করব সেটা হচ্ছে, আর এই যে জানলার পর্দাগুলো রয়েছে ওগুলো পরে ঝুলছে, পরে পরিষ্কার করব। আজকে ঝেড়ে নিই, ঝেড়ে নিলে যা নোংরা টোংরা পড়বে সব তোর মধ্যে থেকে যাবে। আর এই দেখো আলনাটা আমি ঢেকে দিয়েছি একটা কাপড় দিয়ে, যেহেতু জামা কাপড় রয়েছে ওই জন্য আলনাগুলো একটা আলনাতে একটা কাপড় দিয়ে দিয়েছি। আর বিছানার চাদরটা আমি পাল্টাইনি, সে কিছুদিন পর আবার কদিন হলো সবে নতুন পরিয়েছি বলে ওই জন্য আর পাল্টাইনি, একটা পুরনো চাদর পেতে দিয়েছি। আর এই দেখো এতটা অর্ধেকটা ময়লা এটা।
এই দেখো আমার ঘরের অবস্থা, সব বিছানায়। এটা অবশ্য বিছানার উপরে একটা চাদর পেতেছি, তলারটা কাচবো না, ওই জন্য উপরেরটা কাচবো বলে পেতেছি। আর এই দেখো খাটের তলা থেকে কত কাচরা বেরিয়েছে দেখেছো? মানে ওপর ওপর ঝাড়ু দেওয়া হয়, আর ভিতরে ঝাড়ু দেওয়া হয় না, ওই প্লাস্টিকের ভিতরে তো রয়েছে, তোমাদের আগেই দেখিয়েছি। আর বাদ বাকি সব এর ওপরে রেখেছি, সব ফেলে ফেলে দেবো, ছেলের খেলনা ফেলা রয়েছে বাদ বাকি। উফ, কটা বাজে এখন? বাজে 35। চলো এবার এগুলো সব ক্যাচড়াগুলো ফেলি, ফেলে খাটের তলাটা ঝাড় মুছবো, ঝাড় দেওয়া হয়েছে মুছবো, আর ওই যে ওইগুলো পরিষ্কার করব। চলো আর বকবক করবো না। তো ঝুল ঝাড়া হয়ে গেছে, এই সবে স্নান টান সেরে এলাম, এবং চুল ফুল কিছু আঁচড়াইনি, স্নান টান সবে এসেছি। খুব জোর খিদে পেয়ে গেছে, এখন 2টো বাজতে চললো। নিচে থেকে ভাতটা আনতে যাব, সার্ফেতে জামা কাপড় যেগুলো পরেছিলাম দেওয়া আছে, ওগুলো পরে কাচবো, খেয়ে দিয়ে নিই। তো নিচে থেকে সমস্ত জিনিস বয়ে বয়ে আনতে হবে, আনতে যাই প্রচণ্ড জোরে খিদে পাচ্ছে। উফ, ভাগ্যিস আমার ছেলে ছিল না, বর ছিল না, তবু তো কাজ করতে পেরেছি শান্তিতে, নাহলে কাজ করতে পারতাম না। তো চলো আমি খাবারটা নিয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা বলি। কী রান্না করেছি তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। হচ্ছে আজকে রান্না করেছি আমি অল্প অল্প বলতে দুপুরে খাবার মতন, দুপুরে খেয়ে শেষ হয়ে যাবে সেরকম রান্না করেছি। তো এইটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি। তো এটা কালকের চচ্চড়ি করেছিলাম, একটু ছিল, সেটা গরম করে নিয়েছি। এইটা হচ্ছে ঢ্যাঁড়সের ঝাল সর্ষে বাটা দিয়ে, কালকে একটু ভাপা করেছিলাম, তার একটু সর্ষে পোস্ত বেঁচেছিল, তো আজকে করলাম। তো এটা হচ্ছে টক ডাল, অনেকদিন টক ডাল খাইনি, ওই জন্য টক ডাল করলাম। আমটা অনেকদিন হয়ে গেল, আমার মা দিয়েছিল, বাপি নিয়ে এসেছিলো, সেজন্য আমটা অনেক দিন হয়ে গেল, ভাবলাম আজ টক ডাল করে নিই। আর ওইদিকে হচ্ছে হচ্ছে ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। তো আমার ফুলকপি অফ সিজনে একদম ভালো লাগে না, তা আমি বলেছিলাম যে রুই ফুলকপি কেন নিয়ে এসছো, আমি খাবো না। যা আছে অনেকটা তরকারি আছে, ফেলে দিতে হবে, কিছু করার নেই। তো বর খেয়ে গেছে আর আছে, এসে খাবে। আর অল্পই ভাত করেছি, আমি খাবো আর আমার বর খাবে, ব্যাস। তো আজকের কম রান্না করেছি একটাই কারণ, সেটা হলো অনেক দিন, অনেক দিন বলতে প্রায় 4-5 মাস হয়ে গেছে বিরিয়ানি খাইনি। তো অনেক দিন ধরে ভাবছি বিরিয়ানি খাবো, সে সুযোগ হচ্ছে না। তো আজকের ওই জন্য কম রান্না করেছি, রাত্রিবেলা একটু বিরিয়ানি খাবো অনেক দিনের পর, সেই জন্যই কম রান্না করেছি। তো চলো, খুব জোর খিদে পেয়েছে, খাই, আর খাওয়া দেখবো না, ভিডিও করবো না খাওয়ার। তো এখানেই আমার ছোট্ট ব্লগটা শেষ করছি। আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। তো দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে।